আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি ড্রেস স্টোর থেকে রেডিমেড ড্রেস নিয়ে কমফোর্টেবলের মধ্যে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ফার্স্ট অফ অল এই ড্রেসটা দেখাচ্ছি, এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে, নিচে কাজ করা, সালোয়ার থাকবে আর ওড়নাটাও কাজ করা আছে। এটার দাম কত পড়ছে?
এটা পড়তেছে আপু এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখ, আরেকটা কালার হবে মেরুন কালার।
তার আরেকটা কালার হবে, এই কালারটা এগারোশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা পড়ছে এটা এগারোশো পঞ্চাশ। সেম সালোয়ার সেম ওড়না।
কাপড় কোয়ালিটি খুবই ভালো, ইউজ করে মানে খুব কমফোর্টেবল।
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি।
এগারোশো পঞ্চাশ।
নেক্সট দেখাবো হচ্ছে এই এই ড্রেসটা। এটা হচ্ছে সিল্কের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা, এটার সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ। ওড়নাটা বড় হবে, সালোয়ার আছে, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই ড্রেসটা, এটা একই ম্যাটেরিয়াল, ফেন্সি কাপড়ের মধ্যে, জাস্ট প্রিন্টটা চেঞ্জ, সালোয়ার ওড়না পেয়ে যাবেন। দামটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে দুইটা। এটা অলিভ, মানে এটা হচ্ছে আপনার রাজস্থানি প্রিন্টের মধ্যে, বডিতে হাতায় জামার নিচে কাজ, সালোয়ার থাকছে আর অন্য পিওরের মধ্যে কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে,
এটা পড়তেছে মাত্র বারোশো নিরানব্বই টাকা।
কালার দেখাচ্ছি, বারোশো নিরানব্বই। এটা একটা কালার হবে orange combination, same price বারোশো নিরানব্বই।
body size ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ অ্যাভেলেবেল। নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেস, কালার হবে দুইটা। সো এটা অলিভ কালারের মধ্যে, বডিতে হাতায় কাজ করা, ডিজিটাল প্রিন্ট, সালোয়ার থাকবে, ওড়না পিওরের মধ্যে। প্রাইস পড়ছে এটা
এটা পড়তেছে বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই টাকা। নেক্সট গুলো দেখাচ্ছি।
বারোশো নিরানব্বই,
নেক্সট আছে এইটা, সেম প্রাইস বারোশো নিরানব্বই টাকা। এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, বারোশো নিরানব্বইতে পেয়ে যাচ্ছেন। নেক্সট গুলো দেখাচ্ছি।
বারোশো নিরানব্বই।
নেক্সট যেটা দেখাবো এগুলো হচ্ছে আপনার সেম প্যাটার্নের মধ্যে আছে, জাস্ট প্রিন্ট গুলো চেঞ্জ। হ্যাঁ, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডিতে হাতায় কাজ, জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। প্রাইসটা পড়ছে এটা বারোশো নিরানব্বই টাকা।
এটাও বারোশো নিরানব্বই টাকা।
দেন এটা একটা আছে, এটা বডিতে হাতায় কাজ আছে,
এগুলো খুব সীমিত সংখ্যক প্রোডাক্ট আর আছে, মানে শেষের পথে প্রায়।
সো দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস পড়ছে এটা বারোশো নিরানব্বই, হোলসেল অ্যাভেলেবেল।
বারোশো নিরানব্বই টাকা। কেউ হোলসেল নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবে, হোলসেল প্রাইসটা ভিন্ন হবে।
এইটা একটা আছে সেম বারোশো নিরানব্বই। পাইকারির জন্য অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবে, সেম বারোশো নিরানব্বই। নেক্সট গুলো দেখাচ্ছি।
বারোশো নিরানব্বই।
এখানে আরো কালেকশন আছে, কিন্তু এগুলো সবই কটনের মধ্যেই থাকবে। এটা এটা সিকোয়েন্স কাজের মধ্যে আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের।
এটা একটু দেখাই দিই।
এটার সাথেও সালোয়ার আছে আর ওড়নাটা হবে গোল্ডেন কালারের মধ্যে কাজ করা সম্পূর্ণ ওড়নাতে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই। কালার গুলো দেখাচ্ছি। এটা একটা কালার হবে, দেখুন এই যে ব্লু কালার, সালোয়ার থাকছে, ওড়না হবে স্কাই কালার, সেম প্রাইস।
এটা হচ্ছে হ্যাঁ বারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা একটা কালার আছে মেরুন কালার, এই যে সেম বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা।
সেম সালোয়ার সেম ওড়না।
এগুলোর ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো।
নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি, বারোশো নিরানব্বই। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে তিনটা। সো এটা বডিতে হাতায় কাজ করা, বডিতে জামার নিচে লেস ওয়ার্ক, সাথে সালোয়ার প্যান্ট কাটিং এ থাকবে, আর ওড়না বড় ওড়না হবে। এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো টাকা।
এটা মাত্র আটশো টাকা করে। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, লিলাক কালার, আর এটা হচ্ছে আপনার মিষ্টি কালার। প্রাইসটা পড়বে বডি সাইজ
এটা বডি সাইজ পড়ছে ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছি, আর একটা কালার যেটা আছে সেটা হচ্ছে অলিভ কালার, প্রাইসটা একই থাকবে।
ডাইরেক্ট টাকা জি,
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে,
আটশো টাকা।
আটশোতে পেয়ে যাচ্ছেন। নেক্সট এটা রিস্টক করা হয়েছে, কালার হবে তিনটা। সো এটা হচ্ছে আপনার কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই প্রিন্টের, জয়পুরি প্রিন্ট, পূজার জন্য নিয়ে নিতে পারেন। বডিতে মিরর ওয়ার্ক, সালোয়ার থাকছে এবং ওড়না বড় ওড়না হবে। প্রাইসটা পড়ছে এটা,
এটা প্রাইসটা পড়তেছে আটশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে সেম আটশো পঞ্চাশ।
একটা অন্য খোলাটা খুললে
এই যে হোয়াইটের পেস্ট সেম আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি, আর একটা হবে চকলেট কালার, সেম দাম আটশো পঞ্চাশ, সালোয়ার নাকি থাকছে।
জি, সালোয়ার ওড়না এক একই থাকতেছে।
নেক্সট গুলো দেখাচ্ছি।
আটশো পঞ্চাশ।
নেক্সট এটা একটা আছে, এটা বডিতে কাজ করা, এটা নায়রা, জামার সাইডে নিচে বডিতে কাজ, এটার সাথে সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে
এটা পড়তেছে এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ,
এটা বডি সাইজ হচ্ছে ছত্রিশ থেকে আপনার ছেচল্লিশ পর্যন্ত দেওয়া যাবে।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট গুলো দেখিয়ে দিচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও প্রিন্টের মধ্যে বডিতে কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাচ্ছেন। এগুলো পূজা স্পেশাল, নিয়ে নিতে পারেন কিন্তু হোয়াইটের মধ্যে। প্রাইসটা পড়ছে নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা।
এটা একটা আছে, বডিতে হাতায় জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং আর অন্যটা রাজস্থানি প্রিন্টের মধ্যে। দামটা পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার আবার তিনটা কালার হবে। সো এটা এটা একটাই কালার, গলায় হাতায় কাজ, জামার নিচে কাজ, সালোয়ার হবে।
একটাই কালার।
আর একটা হচ্ছে ওড়না পিওরের মধ্যে কাজ করে। এটার প্রাইসটা পড়ছে বারোশো নিরানব্বই টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা বারোশো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে আপনার চুয়াল্লিশ পর্যন্ত হবে।
এটা আছে গলায় হাতায় জামার নিচে কাজ, এবং সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, সালোয়ারের নিচেও কাজ আছে, আর ওড়নাটা চুনরি প্রিন্ট, ওনার সাইডে কাজ করা হবে। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে বারোশো নিরানব্বই টাকা।
বারোশো নিরানব্বই। কালার দেখাচ্ছে, এটা মাস্টার্ড কালার, দেন এটা হচ্ছে আপনার গ্রেপ কালার। প্রাইসটা পড়বে বারোশো নিরানব্বই, সেম সালোয়ার সেম ওড়না।
বারোশো নিরানব্বই। সেম সালোয়ার সেম নয়শো নিরানব্বই।
আরেকটা কালার হবে ম্যাজেন্ডা কালার, সেম বারোশো নিরানব্বই, সালোয়ার নাকি থাকবে। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
বারোশো নিরানব্বই।
নেক্সট যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার আছে তিনটা। সো এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, এটার সাথেও আপনারা পাচ্ছেন কটনের মধ্যে সালোয়ার এবং ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়তেছে আপু নয়শো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
নয়শো পঞ্চাশ টাকা।
কালার আছে এটা,
কালার হবে এটা সি ব্লু কালার, প্রাইসটা পড়ছে এটাও সেম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
নেক্সট যেটা আছে এটা হচ্ছে মেরুন কালার, কটনের মধ্যে,
আর ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক বিশাল।
মেরুন কালার, প্রাইসটা একই নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার কটনের মধ্যে, এটা একটাই কালার হবে, বাবল প্রিন্ট বডিতে ডিজাইন করা থাকবে। আর এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন কটনের মধ্যে। এগুলো সব অনেক বড়, দেখা যায় সবগুলো খুলে দেখানো পসিবল হয় না, কারণ অনেক প্রোডাক্ট কিন্তু আমরা একটা যে ভিডিওতে দেখাই, সো প্রত্যেকটা অনেক বড় হবে।
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ। নেক্সট এটা একটা আছে, এটার মানে কটনের মধ্যে খুব সুন্দর করে কাজ করা একটা ড্রেস, পুরোটা এমব্রয়ডারি হেভি কাজের মধ্যে। এটা হাতায়ও কাজ করা, জাম মানে পুরো ড্রেসে যা দেখছেন সব কাজ, কটনের মধ্যে, ওড়নাতেও কাজ করা।
হ্যাঁ, ওড়নাটাও আপনার ফুল এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটার প্রাইস পড়ছে বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা।
কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, এটা মাস্টার্ড কালার, প্রাইসটা একই।
একটা কালার আছে, তারপরে সবাই
ওকে, বারোশো নিরানব্বই।
বারোশো নিরানব্বই টাকা।
সালোয়ার আছে, ওড়না আছে। এখন যেটা দেখাবো এটার মধ্যে চারটা কালার আছে। এটা বডিতে হাতায় কাজ করা, বুটিক্সের, জামার নিচেও কাজ আছে।
আমি জাস্ট কালারগুলো একটু দেখাই দিই।
সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওড়না বড় ওড়না আছে। প্রাইসটা পড়ছে এটা নয়শো নিরানব্বই।
নয়শো নিরানব্বই টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
ম্যাজেন্ডা কালার, এটা ব্ল্যাক কালার, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, সেম সালোয়ার সেম ওড়না। এটা একটা আছে সি গ্রিন কালার, এটার সাথেও সালোয়ার একই পেয়ে যাচ্ছেন।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
আর একটা যেটা আছে এটা পেঁয়াজ কালার, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল, সালোয়ার একই আছে। নেক্সট ফুল দেখাচ্ছি।
নয়শো নিরানব্বই টাকা,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইটের মধ্যে কাজ করা সম্পূর্ণ ড্রেস, বডিতে হাতায় পূজার জন্য এটা নিয়ে নিতে পারেন, জামার নিচেও কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, নিচে কাজ করা, আর ওড়নাটাও কাজ করা আছে পিওরের মধ্যে। এটার প্রাইস কত পড়ছে?
বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ।
এখন এটা হচ্ছে তিনটা কালার আছে।
কালার আছে, প্রিন্ট চেঞ্জ হবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইসটা পড়ছে এটা
এগারোশো পঞ্চাশ টাকা,
এগারোশো পঞ্চাশ। প্রিন্টের কালারগুলো শুধু সেই চেঞ্জ হবে, সেম এগারোশো পঞ্চাশ। সালোয়ার আছে, ওড়না আছে, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ,
আরেকটা হবে এটা সেম প্রাইস এগারোশো পঞ্চাশ টাকা, সালোয়ার একই থাকবে, দামটা একই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
ওকে, সো যাই নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা ড্রেসটা নিউ সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্সের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই। আপনার নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।